আরামবাগ থানার অন্তর্গত হরাদিত্য গ্রামে সাতরা পরিবারের শারদ উৎসবের সপ্তমীর দিন নেমে আসে বিপদ। প্রতিমা দেখে ঠাকুমার কোলে চেপে রাস্তা পার হওয়ার সময় একটি দ্রুতগতির বাইক সজোরে ধাক্কা মারে। এর ফলে প্রায় দশ হাত দূরে ছিটকে পড়েন বুলা সাঁতরা এবং কোলে থাকা তিন বছরের ছোট রোহিত সাঁতরাও ছিটকে পড়ে এবং দুজনেই সাথে সাথে সংজ্ঞাহীন হয়ে পড়েন। স্থানীয় মানুষ এবং প্রশাসনের তৎপরতায় ওনাদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বুলা সাঁতরা কোমরে আঘাত পান এবং একটি হাত গুঁড়িয়ে যায়। ছোট্ট রোহিতের অবস্থা অবনতি হওয়ার কারণে ডাক্তারবাবু কলকাতাতে স্থানান্তরিত করেন। পুজোর ছুটিতে পিজিতে ভর্তি এবং চিকিৎসা না মেলায় বেসরকারি এক হাসপাতালে ভর্তি করানো হয় এবং সেখানে চিকিৎসা করানোর যে ব্যয়ভার এই পরিবারের কাছে বহন করা দুঃসাধ্যের ব্যাপার। পরিবারের লোকজন মানুষের কাছে ছুটে যান। স্থানীয় একটি ক্লাব নবীন সংঘের সদস্যরা ওনাদের সাহায্যে এগিয়ে আসে, অর্থ সংগ্রহ করে নিজেদের তত্ত্বাবধানে পরিবারের হাতে তুলে দেন। প্রথম পর্যায়ের একটি অস্ত্রোপচার হলেও এখনও বেশ কিছু অস্ত্রোপচার করতে হবে রোহিতের শরীরের। এ অবস্থায় চিকিৎসার ব্যয়ভার বহন করা পরিবারের কাছে দুরূহ, কারণ দিন আনা দিন খাওয়া এই পরিবার রোহিতের পিতা তিতাস সাঁতরা অত্যন্ত দরিদ্র মানুষ। সোশ্যাল মিডিয়া এবং স্থানীয় ক্লাব হরাদিত্য নবীন সংঘ, গ্রামবাসী সকলেই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। পার্শ্ববর্তী শাহবাগ গ্রাম থেকে বেশ কিছু মানুষ, খলিল মল্লিক, শরদুল ইসলাম এবং আরও অনেকেই ছোট্ট রোহিতকে সুস্থ করে তুলতে এগিয়ে আসছেন। আমাদের ক্রাইম প্রেস বেঙ্গল নিউজের সম্মানিত দর্শক যারা এই খবর দেখছেন, আপনাদের কাছে অনুরোধ, সাধ্যমতো সাহায্য করে ছোট্ট রোহিতকে সুস্থ জীবনে ফিরিয়ে আনার জন্য অনুরোধ জানায় এবং মানবিক স্বার্থে এই খবরটি বেশি পরিমাণে শেয়ার করে সকলের কাছে ছড়িয়ে দিন। আসুন ছোট্ট রোহিতকে সুস্থ জীবনে ফিরিয়ে আনতে এক মানবিক প্রয়াস করি সকলে। আরামবাগ থানার অন্তর্গত হরাদিত্য থেকে সন্দীপ পালের report, crime press Bengal news.
শেষের পথে আজ বিজয়া, শুভ বিজয়া। মা দুর্গা কিন্তু কৈলাসে ফিরে যাচ্ছেন আজকে। আমাদের প্রত্যেকের মন ভারাক্রান্ত যেমন, তেমনই এখন আমরা এসেছি আরামবাগ থানার অন্তর্গত হরাদিত্য সাঁতরা পরিবারে। যে সাঁতরা পরিবারে মা দুর্গা আসার আগে থেকেই এই সাঁতরা বাড়ি পুরো অমাবস্যার কালো এতে ঢেকে গেছে। তার কারণ হচ্ছে গত সপ্তমীর দিন একটা মর্মান্তিক পথ দুর্ঘটনায় এই পরিবারের প্রত্যেকের মুখে একদম দুশ্চিন্তার ছাপ। ঘটনাটা ঘটেছিল যখন মাতৃ প্রতিমা দর্শন করে ছোট্ট রোহিতকে কোলে করে নিয়ে তার ঠাকুমা বাড়ি ফিরছিলেন, সেই সময় একটা দ্রুতগতির বাইক এসে তাদেরকে সজোরে ধাক্কা মারে। তার ফলে ঠাকুমা দশ হাত দূরে ছিটকে পড়েন এবং কোল থেকে রোহিতও ছিটকে যায়। এমতাবস্থায় দুজনকে উদ্ধার করে আরামবাগ হাসপাতালে নিয়ে গেলে রোহিতের অবস্থা এতটাই অবনতি হয় তাকে কলকাতা স্থানান্তরিত করতে হয়। কিন্তু ওখানেতে পিজিতে জায়গা না পাওয়ায় বিশেষ কিছু মাধ্যমের সুযোগ নিয়ে একটা বেসরকারি হসপিটালে ভর্তি করানো হয়। তারপর কিন্তু রোহিতের অবস্থা আরও অবনতি হতে থাকে। আর্থিক সংকট দেখা যায়, কারণ যেভাবে ইনজিওর্ড হয়েছে সেই রোহিতকে বাঁচানোর জন্য যে অর্থের দরকার এই সাঁতরা পরিবারের কাছে সেই অর্থ দূরের কথা, কারণ এরা প্রত্যেকেই দিন আনা দিন খাওয়া মানুষ। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে ছোট্ট রোহিত আগামীতে কি তাহলে পৃথিবীর আলো সেরকমভাবে দেখতে পাবে না? সামান্য অর্থের জন্য তাহলে তার কি চিকিৎসা হবে না? সাড়া দিয়েছেন গ্রামবাসী, সাড়া দিয়েছেন সকল স্তরের সমাজের মানুষ, প্রত্যেকের কাছে যাওয়া হচ্ছে, বাড়ির যারা ফ্যামিলি মেম্বার্স আছেন প্রত্যেকের কাছে যাচ্ছেন, প্রত্যেকের কাছে আবেদন রাখছেন যে এই ছোট্ট রোহিতকে আগামী দিনে যাতে সুন্দর করে পৃথিবীর আলো দেখিয়ে দেওয়া যায়, সেজন্য কিন্তু প্রত্যেকে চেষ্টা করছেন। আর আমরা ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ আমরাও ছুটে এসেছি খবর পাওয়া মাত্রই যে এই পরিবারের পাশে দাঁড়ানো। এবং এই খবরটাকে আপনারা যারা দেখছেন ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ, সম্মানিত দর্শক, আপনাদেরকে বলবো, অনুরোধ করব, আপনারা এই খবরটি দ্রুত ছড়িয়ে দিন সমস্ত জায়গায়, কারণ এই খবরের মধ্যে সত্যতা আছে, তার সমস্ত ডকুমেন্টস আপনাদেরকে আমরা দেখাবো। এবং ছেলেটা যে হসপিটালে এখন চিকিৎসাধীন, প্রথমেতে মাথায় যে ব্লাড জমে গেছিলো সেই ব্লাডটাকে বার করার জন্য ডাক্তার ওখানে যে অপারেশন চার্জ এক লক্ষ সত্তর হাজার আনুমানিক, সেই চার্জ কিছুটা জোগাড় করে দেওয়ার পর ফার্স্ট স্টেপের যে অপারেশান, সেই অপারেশান করা হয়েছে। এরপরেতে দু তিনটে অপারেশান এখনও বাকি, সেই অপারেশানগুলো না করলে এই রোহিত কিন্তু আগামী দিনে এই সূর্যের আলো কতটা দিন দেখতে পাবে সে ব্যাপারে কিন্তু আমরা অনিশ্চিত। তো সেই জন্য আমরা মানবিক আবেদন রাখছি সমাজের সকল স্তরের মানুষের কাছে, যারা এই খবরটা দেখছেন তাদের কাছে আমরা করজোড়ে নিবেদন করছি, আপনারা এই খবরটা দ্রুত ছড়িয়ে দিন। এবং এখানে আমাদের এই খবরের মধ্যে কিউআর কোড দেওয়া হবে, যে এই ছোট্ট রোহিত, রোহিতের ফ্যামিলির মধ্যে রোহিতের জেঠুর একটা কিউআর কোড দেওয়া হবে বুদ্ধদেব সাঁতরার নামে। সেই কিউআর কোডে আপনারা আপনাদের যতটা সম্ভব পারবেন এই পরিবারের পাশে দাঁড়ান, কারণ এই পরিবারটা যে শারদ উৎসব গেল সেই শারদ উৎসবে আমরা প্রত্যেকে মেতে উঠেছিলাম, কিন্তু এই পরিবার একদম অমাবস্যার কালো জালে কিন্তু এরা কিন্তু জড়িয়ে পড়েছে। প্রত্যেকটা মানুষ কিন্তু এই পরিবারে দিন আনা দিন খাওয়া মানুষ, সেই মানুষগুলোর জন্য একটু দাঁড়ান। এবং ওর ঠাকুমা যে আছেন, যিনি আছেন, উনিও কিন্তু একদম খুবই বিপদের মধ্যে আছেন। ওনার কিন্তু বিপদ এখনও কাটেনি, আরামবাগ হসপিটালে উনি চিকিৎসাধীন আছেন। ওনার কোমরের পাঁজরা পুরো ভেঙে গেছে, হাত পুরো ফ্র্যাকচার হয়ে গেছে। এই জায়গা থেকে দাঁড়িয়ে এই পরিবারটাকে রেস্কিউ করার দায়িত্ব মানবিকভাবে আপনার, আমার, আমাদের প্রত্যেকের। তো আপনাদের কাছে আবারও একবার অনুরোধ করছি, শুভ বিজয়া, প্রীতি শুভেচ্ছা জানানোর কোনো ভাষা নেই এই পরিবারটার পাশে দাঁড়িয়ে, কারণ এই পরিবারটা যেভাবে আছে তাদের মুখে এক ফুটো একটুকুড়ো হাসি ফুটিয়ে দেওয়ার জন্য এবং ছোট্ট রোহিতকে সুস্থভাবে বাড়ি নিয়ে আসার জন্য আপনাদের সকলের কাছে মানবিক আবেদন রাখছি। আরামবাগ থানার হরাদিত্য থেকে সন্দীপ পালের report, crime press, Bengal news.